নমস্কার প্রিয় দর্শক বন্ধু, ভগবান আপনাদের সকলের মঙ্গল করুন এবং আপনাদের সকল মনস্কামনা পূরণ করুন এই কামনাই করি। আজকে আমরা আলোচনা করতে চলেছি মেষ রাশির হরস্কোপ 2024 বা মেষ রাশির সম্পূর্ণ বার্ষিক রাশিফল সম্পর্কে। তো আসুন, আপনারও যদি মেষ রাশি হয়ে থাকে অবশ্যই জেনে নিন আপনার 2024 সালের বার্ষিক রাশিফল। 2024 সাল সমস্ত রাশির জাতক জাতিকাদের জীবনে শুভ ও অশুভ ঘটনা ঘটতে পারে। এবছর বেশ কিছু স্বপ্ন পূরণ হবে, আবার কারো কারো আশা ভেঙেও যেতে পারে। জ্যোতিষশাস্ত্রের সাহায্যে মেষ রাশির জাতক জাতিকাদের ভবিষ্যৎ গণনা করে 2024 সাল কেমন কাটবে তা অবশ্যই জানা যেতে পারে। মেষ রাশির জাতকদের আর্থিক, ক্যারিয়ার, ব্যবসা, পারিবারিক ও প্রেম ও দাম্পত্য জীবনে 2024 সালে কী কী লাভ হবে, কোন কোন ক্ষেত্রে আপনাদের অতিরিক্ত সতর্কতা অবলম্বন করতে হবে, সেসবই বিস্তারিত জেনে নিন আমাদের এই আজকের ভিডিওতে। নতুন বছর মেষ রাশির জাতকদের জীবনে স্থায়িত্ব নিয়ে আসবে। বরিষ্ঠ আধিকারিকদের আশীর্বাদ পাবেন এই রাশির জাতক জাতিকারা। বছরের শুরুতে ভালো সাফল্য আপনারা লাভ করবেন। মার্চ থেকে এপ্রিলের মধ্যে বেতন বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। চাকরি পরিবর্তনের চেষ্টা করে থাকলে অগাস্ট মাস অনুকূল, তবে এ মাসেই বর্তমান চাকরিতে কিছু সমস্যা উৎপন্ন হতে পারে, তাই সতর্কতা অবশ্যই আপনাদের রাখতে হবে। নভেম্বর ডিসেম্বর মাসে ক্যারিয়ারের জন্য ভালো সাফল্য আপনারা আবার অর্জন করতে সক্ষম হবেন। এপ্রিল থেকে সেপ্টেম্বরের মধ্যে নতুন ব্যবসা শুরু করতে পারেন এই রাশির জাতক জাতিকারা। বিদেশ যাত্রার একাধিক সুযোগ আপনারা পাবেন। কাজের কারণে আপনাদের ব্যস্ততা আরও বৃদ্ধি পাবে। জ্যোতিষ গণনা অনুযায়ী এবছর মেষ রাশির জাতক জাতিকাদের নিজের আর্থিক জীবন ভারসাম্য বজায় রাখার চেষ্টা করে চলতে হবে। বছরের শুরুতে স্থায়ী আয় আপনারা লাভ করতে পারবেন, তবে প্রচুর পরিমাণে ব্যয় আপনাদের বাড়বে। অতীতে যদি কোনো লগ্নি বা ইনভেস্টমেন্ট করে থাকেন, তার দ্বারা বছরের শুরুকে ভালো আপনারা লাভ অর্জন করতে সক্ষম হবেন। এই রাশির চাকরিজীবী যারা রয়েছেন 2024 সালে ভালো ধন লাভ আপনারা করতে পারবেন। চাকরিতে পদোন্নতি ও বেতন বৃদ্ধি অবশ্যই সম্ভব। মেষ রাশির ব্যবসায়ীদেরও ভালো ধন লাভ অবশ্যই হবে। শেয়ার বাজার সংক্রান্ত কোনো কাজ আপনি যদি করে থাকেন বা শেয়ারে আপনারা যদি লগ্নি করেন, তাদের জন্য অগাস্ট এবং অক্টোবর মাসটি অত্যন্ত অনুকূল মাস। January, February, April, June, August ও ডিসেম্বর মাসে সরকারি ক্ষেত্রের দ্বারা লাভান্বিত আপনারা হতে পারেন।
এই রাশির যে ছাত্রছাত্রীরা উচ্চশিক্ষা লাভ করছেন তাদের জন্য বছরের শুরুর সময়টি অত্যন্ত ভালো। মেষ রাশির ছাত্রছাত্রীদের স্মৃতিশক্তি বাড়বে। মে থেকে জুন পর্যন্ত সময় আপনাদের জন্য বিশেষ অনুকূল। সেপ্টেম্বর থেকে অক্টোবর মাসের মধ্যে প্রতিযোগিতামূলক পরীক্ষায় সাফল্য আপনারা লাভ করতে পারবেন। বিদেশে গিয়ে পড়াশোনার ইচ্ছা থাকলে আবার সেই স্বপ্নও আপনাদের পূরণ হবে। জ্যোতিষ বলছে জুলাই মাসে এই রাশির জাতক জাতিকারা কোনো নতুন গাড়ি কিনতেও সফল হবেন। এবছর সাদা বা রূপালী রঙের গাড়ি কিনলে আপনারা লাভবান হবেন। ফেব্রুয়ারি, মার্চ, জুলাই ও ডিসেম্বর মাসে নতুন গাড়ি কেনার জন্য অনুকূল সময়। বাড়ি তৈরির ইচ্ছা থাকলে মে মাসের পরে এ বিষয়ে পদক্ষেপ আপনারা নিতে পারেন। আবার সম্পত্তি ক্রয়ের পরিকল্পনা থাকলে ফেব্রুয়ারি থেকে মার্চ পর্যন্ত সময়টি বিশেষ অনুকূল। এরপর জুন জুলাইয়ের মধ্যেও আপনারা অবশ্যই সুযোগ পাবেন। মেষ রাশির বার্ষিক রাশিফল অনুযায়ী 2024 সালে মেষ জাতক জাতিকাদের প্রেম সম্পর্কের পরীক্ষা দিতে হবে। এর পাশাপাশি এবছর প্রেম সম্পর্ক মজবুত হবে এই রাশির জাতক জাতিকাদের জন্য। অন্যদিকে সিঙ্গেল জাতকরা মনের মানুষের সন্ধান পেয়ে মিঙ্গেল হয়ে যেতে পারেন। প্রেম সম্পর্কে আবদ্ধ জাতকদের প্রেম বিবাহের সম্ভাবনাও অবশ্যই রয়েছে। কিন্তু মে মাসের পর সম্পর্কে ভুল বোঝাবুঝি অবশ্যই বাড়তে পারে। বছরের শুরুতে মেষ রাশির দম্পতিদের সময় ভালো কাটলেও এপ্রিল থেকে জুনের মধ্যে দুশ্চিন্তা সৃষ্টি হতে পারে। অবিবাহিত জাতকদের বিয়ের যোগ রয়েছে। স্বাস্থ্যের দিক দিয়ে 2024-এ মিশ্র ফলাফল পাবেন এই মেষ রাশির জাতক জাতিকারা। বৃহস্পতির প্রভাবে স্বাস্থ্য সমস্যা থেকে আপনারা অবশ্যই মুক্তি পেতে পারেন, কিন্তু রাহু ও কেতু শারীরিক কষ্ট আপনাদের পরবর্তী ক্ষেত্রে বাড়াবে। ত্বকে অ্যালার্জি, অনিয়মিত রক্তচাপ, মানসিক অবসাদ, মাথা ব্যথা, জ্বর আপনাদের হতে পারে। জানুয়ারি থেকে এপ্রিলের মাঝের সময় মাঝারি, সেপ্টেম্বরের মধ্যে স্বাস্থ্যোন্নতি আবার দেখা যাবে। অক্টোবর থেকে নভেম্বর মধ্যে স্বাস্থ্য বিষয়ে কিছুটা পরিবর্তন দেখা দিতে আবার পারে। পেট, চোখের সমস্যা আপনাদের দেখা দিতে পারে। দাঁতে ব্যথা অনুভূত হতে পারে। ডিসেম্বর মাসে স্বাস্থ্য আপনারা ভালো লাভ করবেন। এবার বলবো মূল সারমর্ম, love life, family life, health, money এবং সব কিছু মোটামুটি একটা অল ইন অল ধারণা আপনাদের দিয়ে দিই। মেষ রাশিতে জুপিটার অর্থাৎ বৃহস্পতি 6 থেকে 7 মাস থাকবে। এর জন্য আপনারা অনেক বিষয়ে ফায়দা আপনারা পাবেন। আপনাদের নেম ফেম অবশ্যই বাড়বে। আর যারা সোশ্যাল মিডিয়াতে কিছু করছেন, তো আমি বলবো এবছর সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বহু মানুষের কাছে আপনি পৌঁছাতে সক্ষম হবেন। তাতে আপনার লাইফে গ্রোথও হবে, আপনার ক্যারিয়ারেও গ্রোথ হবে, আবার আপনার পপুলারিটিও বৃদ্ধি পাবে।
আপনাকে কাজের মধ্যে কিছু কিছু সময় অবশ্যই পজ নেওয়া বা বিরতি নেওয়া উচিত। নিজেকে রিচার্জ করুন, দিয়ে আবার শুরু করুন। লাভ লাইফের ব্যাপারে বলতে গেলে প্রথমে 4-5 মাস আপনাকে টাইম মিলবে না কাজের জন্য, কাজের চাপের কারণে, তাই লাভ লাইফে বেশ কিছু সমস্যা শুরু হতে পারে। আরও একটা কারণ সান প্লাস মার্সের সংযোগ এবং বছরের দ্বিতীয় ফেজে ভেনাস প্লাস মার্কারির কম্বিনেশন আসার পর থেকে আবার লাভ লাইফ ঠিকঠাক হয়ে যাবে। ফ্যামিলি লাইফ বলতে গেলে হারমোনিয়াস থাকবে, কারণ আপনি কাজের মধ্যে থাকলে তারা আরও খুশি হবে। আমি বলবো উইকেন্ডে বা ছুটির সময়ে ফ্যামিলির সাথে কিছু ঘুরতে যাওয়ার প্ল্যান করে নিন, এতে ফ্যামিলি লাইফেও ভালো হবে, সম্পর্ক মজবুত হবে। হেলথ বিষয় বলতে গেলে প্রথম 4-5 মাস খুব ভালো কাটবে, কারণ জুপিটার আপনার রাশিতেই অবস্থান করবে। এটি স্বাস্থ্যের দিকে আরও ভালো থাকার জন্য একটা বিষয়। ফিজিক্যাল অ্যাক্টিভিটি অবশ্যই দিনের শুরুতে আপনাদের করা উচিত। এবছর আপনার ভালো ভালো স্বপ্ন আসবে। যোগা, প্রাণায়াম আপনার জন্য অবশ্যই এবছর ম্যান্ডেটরি। মানি বিষয়ে বলতে গেলে এবছর টাকা পয়সা রিলেটেড সুবিধা আপনারা অবশ্যই পাবেন। আপনি এবছরের প্রতি মাসের কোনো একদিন লাল রঙের কোনো বস্তু বা লাল রঙের কোনো বস্তু দান করুন, এতে আপনার সৌভাগ্য অবশ্যই বৃদ্ধি পাবে। নিজের স্বাস্থ্যের দিকে খেয়াল রাখুন, পয়সা খরচ করার ব্যাপারে কিছুটা ভেবেচিন্তে অবশ্যই খরচা করুন। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের মেষ রাশির 2024-এর বার্ষিক রাশিফল নিয়ে আলোচনা। ফিরে আসবো পরবর্তী রাশির ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদের।